আমার মনে হয় স্বাধীনতা তো আমরা আগেও পেয়েছি, আমরা নতুন করে আরেকবার পেলাম, কিন্তু এই স্বাধীনতাটা রক্ষা করতে আমরা কতখানি পেরেছি? আমরা যখন যেই দল এসেছে সেই দলের আন্ডারে আমরা অধীন হয়েই গেছি। আমরা আসলে যখন যেই দল এসেছে সেই দলের পক্ষেই কথা বলতে হয়েছে, সেই দলের হয়েই আমাদেরকে কাজ করতে হয়েছে। আমার মনে হয় আমরা তখনই স্বাধীন হব যখন আসলে আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবো, এবং আমরা তখনই স্বাধীন হব যখন আমরা আসলে আমাদের প্রতিটা মানুষ নিজেদের মত প্রকাশের স্বাধীনতা পাবে। আমার মনে হয় এই মুহূর্তে আমরা যেই সহিংসতাগুলো চলছে এই মুহূর্তে, এটাকে আমরা স্বাধীনতা বলতে পারি না। আমার মনে হয় এই সহিংসতাগুলো যেগুলো আছে ছোট ছোট জায়গায় কিংবা সংখ্যালঘুদের উপর আক্রমণ কিংবা মন্দির মসজিদ যেসব ভাঙচুরগুলো হচ্ছে, আমাদের শিল্পকলা একাডেমিতে যেই আক্রমণগুলো হচ্ছে, সাহিত্যিক ব্যাপারগুলোর মধ্যে যে আমাদের ভাস্কর্যগুলো ভেঙে দেওয়া হচ্ছে, আমাদের ইতিহাসের অনেক কিছু মুছে দেওয়া হচ্ছে, এগুলো আসলে মেনে নেওয়া যায় না।
সবাইকে ধন্যবাদ। এখন আপনাদের মাঝে এই আমাদের যে সমাবেশ, এটার সমাপনী বক্তৃতা রাখবেন শিল্পী, লেখক এবং শিল্প সমালোচক মুস্তফা জামান মিঠু। এই সামান্য বক্তৃতার পরেই আমরা হচ্ছে ছবিটা গ্যালারি যাব। সবাই কিন্তু আমরা র্যালি করে যাব না, আমরা স্বাভাবিকভাবে যাব যেভাবে ইচ্ছে পারবো। কথা বলবেন শিল্পী, সংগঠক,
আমার মনে হয় যখন আমরা আসলে সবকিছু সঠিকভাবে এগুলো পাবো, আমাদের সব মত প্রকাশের স্বাধীনতা হবে, তখনই আসলে আমরা স্বাধীন হব।
চিত্র সমালোচক মুস্তফা জামান। কথা সামান্য মাত্র।
এবং আমরা চাই যে যত দ্রুত সম্ভব নিরাপত্তা আসুক, প্রতিটা জানমালের নিরাপত্তা আসুক, যে গণহত্যাগুলো হয়েছে সেগুলোর বিচার হোক, এবং যেই গ্রেফতারগুলো হয়েছে সেগুলো মুক্তি দেওয়া হোক, এবং যে শহীদরা আছেন তাদেরকে অবশ্যই তাদের কৃতজ্ঞতা স্বীকার করা হোক এবং প্রতিটি শহীদ পরিবারের সাথে থাকা হোক।
আমরা যখন তখন আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা যেটা দেখলাম গত কয়েক সপ্তাহের আমাদের আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যে মানুষের সাথে একাত্ম হওয়ার যে জায়গাটা তৈরি হলো, সেটা কিন্তু বজায় থাকে। এখানের মধ্যেই আমাদের আসলে ভবিষ্যৎ, মানে শিল্পী, কবি, সাহিত্যিক, বিভিন্ন মাধ্যমে কাজ করা আমরা যারা আছি তারা যে সবাই একত্র হতে পারলাম এবং এই একত্র হওয়ার মধ্যে বিভাজনের কথা মনে পড়ছে।
আমরা চাই যে যারা আমাদের এই আন্দোলনের জন্য প্রাণ দিয়েছে, প্রতিটা প্রাণের মূল্য আমরা দিতে পারি, সেরকম একটা দেশ আমরা গঠন করতে পারি। আমরা তো এই প্রত্যাশাই আজকে এখানে দাঁড়িয়েছি যে আমাদের পর্দার স্বাধীনতা, আমরা আসলে যে আমরা যদি কোনো অন্যায় দেখি সেই অন্যায়ের বিরুদ্ধে আমাদের যে মাধ্যম, আমরা সেই মাধ্যমে আমাদের কাজের মাধ্যমে সেটা প্রকাশ করার চেষ্টা করি, সেই প্রকাশটা করতে দিলেই তো আমাদের স্বাধীনতাটা আসবে।
আমরা ছোটবেলায় পড়তাম যে সুকান্তর কবিতা, যে কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কিনা। তো আমরা যারা তুলি হাতে আমাদের এখন বলতে হবে, হয়তো ক্ষুদ্র একটা গোষ্ঠী কারণে আমাদের বলতে হবে যে কবি তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কিনা।
তো অবশ্যই আমি এই আমাদের ভবিষ্যতে যেই প্রজন্মটা আসছে এবং যারা আমাদের হয়ে আমাদের তত্ত্বাবধায়ক সরকার হোক কিংবা এরপর যেই দলই ক্ষমতায় আসুক, এই স্বাধীনতাটা প্রতিটি শিল্পীকে দিতে হবে যে পর্দায় আমরা যা দেখাতে চাই আমরা সেটা যাতে দেখাতে পারি।
তো এই বক্তব্যই বোধহয় আমাদের সামনে পাথেয় হয়ে থাকে যে আমরা দাঁড়াতে পারি কিনা এবং মানুষের পাশে একসাথে দাঁড়াতে পারি কিনা, এটা হচ্ছে মূল প্রশ্ন। আমার মনে হয় এর চেয়ে বেশি বলার প্রয়োজন নেই। সবাইকে সংগ্রামী।